আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আসলে যে বিষয়টা নিয়ে আমি দেখানোর চেষ্টা করব সেটা হলো, আমরা এই যে মোবিসেবার একটা বিষয় খুব বেশি সমস্যার মধ্যে পড়ি, আমরা আসলে বুঝতে পারি না। অনেকেই এটা নিয়ে খুব বেশি আমার সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করতেছে বা ভুল করতেছে আসলে যে কিভাবে আমরা কাজটা করব সেই বিষয়গুলো আমরা আসলে বুঝতে পারি না। আপনারা জানেন যে মোবিসেবা হলো একটা অ্যাপসের মাধ্যমে গ্রাহককে প্রায় অনেকগুলো সেবা দেওয়ার একটা মাধ্যম, বিশেষ করে digital service, online shopping, discount, outlet, professional expert, গাড়ি ভাড়া, food service, teacher tuition, digital courier, স্বাস্থ্যসেবা, প্রপার্টি ম্যানেজমেন্ট। অর্থাৎ একটা অ্যাপসের মাধ্যমে অনেকগুলো সার্ভিস দেওয়ার একটা লক্ষ্য উদ্দেশ্য হলো এই মোবিসেবার। তারই ধারাবাহিকতা তারা বেশ কিছু সিস্টেম বা সার্ভিস অটোমেটিক্যালি তাদের অ্যাপসে অ্যাড করছে। ফিউচারে তাদের আরও বেশ কিছু প্ল্যান আছে যে তারা কিছু সার্ভিস অ্যাড করতে চায়। এখনও পর্যন্ত যেটা তাদের অ্যাপসের ভিতরে আছে সেটা হলো 1 টাকায় অনলাইন শপ খোলা যায়, তারপর 1 টাকার মাধ্যমে এয়ার টিকিট বিজনেস শুরু করা যায়, 1 টাকার মাধ্যমে এনআইডি ফি বিজনেসটা শুরু করা যায়, 1 টাকায় ডিজিটাল শপিং বিজনেসটা শুরু করা যায় এবং 1 টাকায় বাসের টিকিটিং বিজনেসটা শুরু করা যায়, 1 টাকায় মোবাইল রিচার্জ বিজনেসটা শুরু করা যায়, 1 টাকায় বিল পেমেন্ট বিজনেসটা শুরু করা যায় এবং 1 টাকায় রিসেলার অ্যাকাউন্ট যে সার্ভিসটা তাদের এটা শুরু করা যায়। তো সবগুলো সার্ভিসের মূল উদ্দেশ্য হলো তাদের যে অনলি মাত্র 1 টাকায় একজন গ্রাহক যদি একটা রিসেলার অ্যাকাউন্ট করে তাহলে সে এই 1 টাকার বিনিময়ে, একটা অ্যাকাউন্টের বিনিময়ে যেই সুবিধাগুলো সে পাবে তার মধ্যে হচ্ছে 1 টাকায় রিসেলার অ্যাকাউন্ট করে সে বিল পেমেন্ট বিজনেস, তারপর পাশাপাশি আরও থাকবে হলো যে মোবাইল রিচার্জ, বিল পেমেন্ট, তারপর bus ticketing, air digital shopping, NID fee business, air ticket business এবং অনলাইন শপিং, সবগুলো মিলে। তো আমরা আজকে দেখাবো যে আমার যদি একটা অ্যাকাউন্ট থাকে, আমি কিভাবে আমার অ্যাকাউন্ট থেকে একজন গ্রাহককে বা একজন ব্যক্তিকে, একজন উদ্যোক্তাকে কীভাবে একটা রিসেলার অ্যাকাউন্ট তৈরি করে দিতে পারি। তো সেই বিষয়টা দেখাবো। এক্ষেত্রে প্রথমত আমাদের মানে আমরা খুব বেশি এটা নিয়ে খুব বেশি সমস্যায় পড়ি যে আমরা রিসেলার অ্যাকাউন্ট তৈরি করে দিতে পারি না, বা অনেক সময় দিলেও সঠিকভাবে গ্রাহকের টাকা 1000 টাকা প্রাথমিকভাবে তার ওয়ালেটে অ্যাড করতে হয়, রিফিল করতে হয়। এই টাকাটাও আমরা সঠিকভাবে অ্যাড করতে পারি না, যার কারণে অনেক সময় দেখা যায় যে আমাদের অ্যাকাউন্টটা সঠিকভাবে হয় না, অথবা টাকা অ্যাড করতে টাকা কাটে, অথবা যে অ্যাকাউন্ট করার ক্ষেত্রে যে সুবিধা, কমিশন সুবিধাটা সেটা থাকে না। তো আমরা শুরু থেকে দেখানোর চেষ্টা করব। আশা করি যে শুরু থেকে যদি আপনারা ভিডিওটা দেখেন, অবশ্যই একদম স্টেপ বাই স্টেপ আমি দেখানোর চেষ্টা করব। দেখলে আশা করি যে একটা অ্যাকাউন্ট কীভাবে, একটা রিসেলার অ্যাকাউন্ট কীভাবে তৈরি করা যায় স্টেপ বাই স্টেপ দেখায়। এই পদ্ধতি অবলম্বন করলে আর কারো কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তো শুরুতে প্রথমে যে একটা রিসেলার অ্যাকাউন্ট তৈরি করতে কি কি লাগবে এই বিষয়গুলো একটু আমি দেখে নিই, যাতে এগুলো হাতের কাছে রাখতে হবে। একটা রিসেলার রেফার অ্যাকাউন্ট তৈরি করতে গেলে তার লাগবে হলো যার নামে অ্যাকাউন্টটা হবে তার মোবাইল নাম্বার, যার নামে অ্যাকাউন্ট হবে তার নাম, বিকাশ বা নগদের পার্সোনাল অ্যাকাউন্টে 1000 টাকা থাকতে হবে। অর্থাৎ ওই ব্যক্তির বিকাশ অথবা নগদের একটা অ্যাকাউন্ট থাকতে হবে, যেখানে ওই অ্যাকাউন্টে 1000 টাকা মিনিমাম থাকতে হবে। অর্থাৎ এখানে এই জন্য বলা হয় যে 1000 টাকা কেন বলা হলো, এর কারণ হলো যে 1000 টাকা যদি সে রিফিল করে ফার্স্ট টাইম রিসেলার অ্যাকাউন্টে, তাহলে সে 999 টাকা ফেরত পাবে। যার কারণে এটাকে বলা হয় যে 1 টাকায় বিজনেস। অর্থাৎ 1000 টাকা যদি ফার্স্ট টাইম সে রিফিল করে তাহলে তার 1 টাকা চার্জ কেটে বাকি 999 টাকা তাকে ফেরত দেবে, ক্যাশব্যাক দেবে। যার কারণেই এটাকে বলা হয় যে 1 টাকায় বিজনেস। তো সেক্ষেত্রে তার একটা পার্সোনাল নাম্বারে 1 টাকা থাকতে হবে, 1 টাকা আছে, 1000 টাকা আছে এরকম একটা পার্সোনাল নাম্বার তার লাগবে। যার নামে রিসেলার করা হবে তার নামে হলেও হবে, অথবা যিনি রিসেলার অ্যাকাউন্ট তৈরি করে দিবেন তার অ্যাকাউন্টে 1000 টাকা থাকলেও হবে। সেক্ষেত্রে অবশ্যই যার নামে রিসেলার অ্যাকাউন্ট তৈরি করা হবে তার কাছ থেকে এই 1000 টাকা আগিয়ে নিয়ে নিতে হবে। তো এরপরে আমাদের করণীয় কি, আমরা এরপরে আমাদের অ্যাপসে এরকম একটা অ্যাপসে যে এখান থেকে আমরা লগ ইন অপশনে ক্লিক করব। যাদের অ্যাকাউন্ট আছে শুধুমাত্র তারাই এই কাজটা করতে পারবে, অন্যরা পারবে না। অ্যাকাউন্ট যাদের নাই তারা কখনো এই কাজগুলো করার সুযোগ নাই। তো এখানে আমরা এখানে প্রথম আমার পার্সোনাল অ্যাকাউন্ট আমি দিলাম, তারপর পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করলাম, পাসওয়ার্ড দিলাম, অ্যাকাউন্ট নাম্বার দিলাম। আমার যদি একটা অ্যাকাউন্ট আছে, আমাদের প্রায় অনেকেরই অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টগুলো করা হয়ে গেছে। তারপর লগ ইনে ক্লিক করলাম। আশা করি একটু সময় নিচ্ছে অ্যাপসটা লগ ইন হইতে, যেহেতু আমি মূলত কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। এরকম একটা পেজ আমার সামনে ওপেন হবে যখন আমার অ্যাকাউন্টে লগ ইন হয়েছে কিনা সেটা আমি কিভাবে বুঝবো। যদি এরকম আসে যে আমার নাম আসছে Md Ibrahim Sobug, আমার একদম টোটাল ডিটেলস এখানে চলে আসছে, আর্নিং, তারপর পয়েন্ট মানে আমার এখানে 109 টাকা আছে, আর আর্নিংটা হলো আমি যে বিভিন্ন রিসেলার অ্যাকাউন্ট বা সেবা পয়েন্ট দিয়ে যেটা ইনকাম করছি এটা এখানে দেখায়। তো আমরা কিভাবে একটা রিসেলার অ্যাকাউন্ট করব আজকে শুধুমাত্র এটা দেখানি আমার উদ্দেশ্য। সেক্ষেত্রে আমরা এখান থেকে ক্লিক করব, ইউজার অথবা পার্টনার রেফার করুন, এখানে ক্লিক করতে হবে আমাদের।
এখানে ক্লিক করলে আমাদের একটা লিঙ্ক ওপেন হবে। হ্যাঁ, একটা পেজ আমাদের সামনে চলে আসছে। এখানে লেখা আছে রিসেলার রেফার, সেবা পয়েন্ট রেফার। আমরা পরবর্তীগুলো পরবর্তীতে ভিডিওতে দেখাবো, আজকে শুধুমাত্র রিসেলার রেফারটা আমরা দেখাবো। তো রিসেলার রেফারে ক্লিক করলাম। আচ্ছা, এখানে যেই তথ্য চাই, অর্থাৎ যার নামে আমি অ্যাকাউন্টগুলো করবো, আমি প্রথমে বলেছিলাম যে এই ইনফরমেশনগুলো আমাদের হাতের কাছে থাকতে হবে, যে যার নামে অ্যাকাউন্ট করবো তার মোবাইল নাম্বার, যার নামে অ্যাকাউন্ট তার নাম, বিকাশ বা নগদের পার্সোনাল অ্যাকাউন্টে 1000 টাকা। তো সেক্ষেত্রে আমরা এখন এখানে আমি যার নামে অ্যাকাউন্ট করব তার মোবাইল নাম্বার, আমি যার নামে অ্যাকাউন্ট করব তার একটা নাম্বার অবশ্য সিলেক্ট করে রেখেছি, তার নামটা দিলাম, তার মোবাইল নাম্বারটা দিলাম। অর্থাৎ যার নামে অ্যাকাউন্ট আমি করছি, করে দিচ্ছি আমার অ্যাকাউন্ট থেকে, রেফার অ্যাকাউন্ট, রিসেলার অ্যাকাউন্ট করে দিচ্ছি, তার নাম। এটা আমার নামটা, আমার নাম্বার বা আমার নাম হবে না, যার নামে অ্যাকাউন্ট করব তার মোবাইল নাম্বার, তার নাম। পিন সেট, একটা পিন নাম্বার সেট করতে হবে। তো এখানে হয়তো অনেকে বলতে পারে যে আমি তার অ্যাকাউন্টের পিন নাম্বার যদি সেট করে দিই তাহলে সেটা তো আমি জেনে গেলাম। সেক্ষেত্রে পিন নাম্বার পরিবর্তন করা যায়, এটা আমরা এর পরবর্তী এই ভিডিওর শেষ অংশে দেখাবো। আমি একটা পিন নাম্বার দিলাম, একটা পিন নাম্বার দিয়ে দিলাম। আচ্ছা, পাসওয়ার্ড, তাও একটা পাসওয়ার্ডও দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দুইবার দিতে হবে, পিন নাম্বারটা একবার। এখানে দুটো জিনিস প্রয়োজন, একটা হলো পিন নাম্বার আর পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা লগ ইন করতে লাগে, আর পিন নাম্বার হলো প্রত্যেকটা আর্থিক লেনদেনের ক্ষেত্রে পিন নাম্বারটা ব্যবহার হয় মোবিসেবার। তো এখানে পাসওয়ার্ডটা আবার দিলাম আমি, দিয়ে সাবমিট করলাম। ওকে, এর একদম সিম্পল একটা ওয়ে যে একটা রিসেলার অ্যাকাউন্ট করার ক্ষেত্রে অ্যাকাউন্ট ক্রিয়েটেড, অ্যাকাউন্টটা হয়ে গেছে। আচ্ছা, এখন এক্ষেত্রে আমি অ্যাকাউন্টটা যেহেতু হয়ে গেল, অন্য শুধুমাত্র সামান্য কিছু ইনফরমেশন দিয়ে কিন্তু একটা অ্যাকাউন্ট করে ফেলতে পারছি। আমি আমার অ্যাকাউন্টটা লগ আউট দেবো, দিয়ে সেই অ্যাকাউন্টটা আবার লগ ইন করবো। যেহেতু এখানে 1000 টাকা রিফিল করতে হবে, আমরা দুইটা কাজ কমপ্লিট করেছি, এই পর্যন্ত শেষ হয়েছে। এখন আমার যে এই টাকার কাজটা করতে হবে সেটা আমরা কিভাবে, এটা আসলে অনেকেই এই জায়গাটায় ভুল করে বা এই বিষয়গুলো বুঝতে পারে না, তাদের ক্ষেত্রে সমস্যা হয়। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ আউট দিলাম, এখান থেকে লগ আউট দিতে হয়, এই যে চিহ্নটার উপর ক্লিক করলেই লগ আউট হয়ে যায়। একটু সময় নিচ্ছে আসলে লগ আউট দিতে। আচ্ছা, ওকে, এখন আবার আমি যে অ্যাকাউন্টটা তৈরি করলাম সেই অ্যাকাউন্টটা লগ ইন করবো। এখান থেকে ক্লিক করে সেম একই ওয়ে আমি দিছিলাম যে এটা হলো যার অ্যাকাউন্টটা আমি তৈরি করলাম সেই অ্যাকাউন্টটাই আমি এখানে দিলাম। পাসওয়ার্ড ওই ব্যক্তির যার নামে আমি অ্যাকাউন্টটা তৈরি করলাম তার নামে পাসওয়ার্ডটা এখানে দিলাম, লগ ইন করলাম। ওকে, লগ ইনে ক্লিক করলাম।
আচ্ছা ওকে, এখানে একটা ইয়ে চলে আসছে যে নিরবচ্ছিন্ন সেবা পেতে আপনার প্রোফাইলটি আপডেট করুন। আমরা প্রোফাইলটি একটু পরে আপডেট করব, তার আগে আমরা হোমে ক্লিক করলাম। আচ্ছা, আমার অ্যাকাউন্টটা আসলে welcome account হিসেবে চলে আসছে। এখন আমরা আমাদের অ্যাকাউন্টটাকে রিসেলার অ্যাকাউন্ট তৈরি করতে হলে মিনিমাম 1000 টাকা অ্যাড করতে হবে। তো সেটা আমরা কিভাবে করব? এই পর্যন্ত চলে আসবে সাধারণত একটা অ্যাকাউন্ট তৈরি করার হওয়ার পর, যেমন এই নাম চলে আসছে, তার সার্ভিস পয়েন্ট আছে, তার ব্যালেন্সে 00, আর্নিংটাও 00। তো এক্ষেত্রে আমরা এখন করতে হবে আমাদের এই এখানে একটা অপশন আছে যে মানে যে ছোট ছোট 9টা ঘর এক জায়গায়, এখান থেকে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে মাই প্রোফাইল আছে, এখান থেকে আমরা এই যে সেটিংস একটা অপশন আছে, এখান থেকে সেটিংস থেকে আমরা পাসওয়ার্ড পরিবর্তন, পিন পরিবর্তন করতে পারবো। তো আমরা আপগ্রেড অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে শুধু আপগ্রেড অ্যাকাউন্ট, এখানে আছে পছন্দের অ্যাকাউন্টে নির্বাচন করুন। এখানে দুটো অপশন আছে, একটা হলো প্রিমিয়াম অ্যাকাউন্ট, রিসেলার অ্যাকাউন্ট। তো আমি শুরুতেই বলছি যে আমরা যে অ্যাকাউন্টটা করছি সেই অ্যাকাউন্ট হলো রিসেলার রেফার, রিসেলার অ্যাকাউন্ট। তো এক্ষেত্রে আমাদের করতে হবে এই রিসেলার অ্যাকাউন্টের এখানে ক্লিক করতে হবে, এই রিসেলার অ্যাকাউন্ট এটা এখানে দেখা যাচ্ছে রিসেলার অ্যাকাউন্ট 1000 টাকা বিডিটি লাগবে, account type reseller account, subscription free 1000 টাকা, এক অ্যাকাউন্ট মেয়াদ 1 বছর। অনেকে আবার হয়তো এটা ধারণা করতে পারে যে সাবস্ক্রিপশন ফ্রি মানে এর টাকাটা নিয়ে যাবে না, এটা নিয়ে তাকে 999 টাকা ব্যাক করবে। এখানে আবার অনেকে হয়তো ভুল করে প্রিমিয়াম অ্যাকাউন্টটা সিলেক্ট করা থাকে অটোমেটিক্যালি, অথবা ভুল করে কেউ যদি এইটা না করে, এটা যদি করা হয় তাহলে কিন্তু রিসেলার অ্যাকাউন্ট হবে না। এক্ষেত্রে আমাদের এখান থেকে অবশ্যই রিসেলার অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো আমরা এটা ক্লিক করলাম। এরপরে এখানে যে রিসেলার অ্যাকাউন্ট 1 বছর 1000 টাকা লাগবে, 1 বছর, আপডেটে ক্লিক করলাম যে আপডেট করুন। এখানে পেমেন্ট গেটওয়ে চলে আসছে আপডেট করার জন্য, নগদ আছে, বিকাশ এবং রকেট। তো নগদে একদম সহজ ওয়ে যে নগদে আমরা কিভাবে করব এটা আগে একটু দেখাচ্ছি। আগে বিকাশটা আমরা দেখাচ্ছি, নগদটা আসলে অনেকের নাই, অনেক জায়গায় আমরা দেখলাম যে নগদ নাই। নগদ একদম সিম্পল একটা ওয়েতে নগদের টাকাটা অ্যাড করা যায়। এক্ষেত্রে আমরা বিকাশটা দেখাচ্ছি। এখানে যখন বিকাশ আমরা ক্লিক করলাম তখনই চলে আসছে যে সেন্ডার নাম্বার প্রদান করুন, অর্থাৎ যেই নাম্বার থেকে আমরা টাকা পাঠালাম সেটা, ট্রানজ্যাকশন আইডি প্রদান করুন, যেই নাম্বার থেকে টাকা পাঠানোর পরে ট্রানজ্যাকশন আইডি দেয় সেটা। এখানে কিছু নিয়ম দেওয়া আছে যে আপনার মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে যান, পেমেন্ট অপশনে সিলেক্ট করুন, মোবিসেবার মার্চেন্ট নাম্বার প্রদান করুন। আমরা এই নাম্বারটাকে একটু কপি করে নিতে হবে, যাই হোক এটা কপি হচ্ছে না। আপনার পছন্দের টাকাটি প্রদান করুন।
এখানে আমাদের প্রথমে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে যেতে হবে, পেমেন্ট অপশন সিলেক্ট করতে হবে, মোবিসেবার মার্চেন্ট নাম্বার, এই নাম্বারটাই দিতে হবে। টাকা কত টাকা আমরা 1000 টাকা, 1000 টাকা সিলেক্ট করতে হবে। এখানে 1000 টাকা নিচে করলে কিন্তু আমার রিসেলার অ্যাকাউন্টে অ্যাক্টিভ হবে না। যদি আমরা 1000 টাকার এক টাকাও কম করি অথবা বেশি করি তাহলে আমাদের রিসেলার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে না।
আমার তো কম্পিউটার সম্পর্কে আইডিয়া আছে, কিন্তু পরীক্ষা দেওয়ার ধারণা
রেফারেন্স প্রদান করুন, এখানে বিজনেস রেফারেন্স একটা অপশন চাইবে, সেখানে আমরা বিজনেস লিখে দিব।
আরে এখানে কম্পিউটার চালাতে কম্পিউটারের প্রশ্ন তো বেশি আসে না, মানে কম্পিউটার প্রশ্ন ধরেন 3 থেকে 4টা আসে অথবা 5টা আসে, ধরেন প্রতিযোগিতা সম্ভাবনা 10টা আসবে, তখন বিশ্ব সম্পর্ক এমন করে সব মিলে লাগে, বুঝছেন?
কাউন্টার নাম্বার প্রদান করুন 1, পেমেন্ট কনফার্ম করার জন্য আপনার ট্রানজ্যাকশন পিন নাম্বারটি দিন। সর্বশেষ পিন নাম্বার দিলেই আমাদের এটা হয়ে যাবে। তো এক্ষেত্রে আমরা একটু বিকাশ অ্যাপসে চলে যাই যে কিভাবে আমরা এটা করব।
হ্যাঁ, এই হলো সিস্টেম।
বিকাশ অ্যাপস থেকেও দেখাবো এবং কি ইউএসডি অর্থাৎ *247# ডায়াল করে কিভাবে করতে হয় সেটাও আমরা দেখাবো। আচ্ছা, অ্যাপসটা ওপেন করে আমরা প্রথমত অ্যাপসটা দেখাচ্ছি যে অ্যাপসের মাধ্যমে কীভাবে পেমেন্ট করা যায়। সেক্ষেত্রে আমরা অ্যাপসটা ওপেন করলে এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা এখান থেকে পেমেন্ট অপশনে ক্লিক করলাম। এখানে মার্চেন্ট নাম্বারটা আমাদের এখানে যেমন এই ইয়েতে দেওয়া আছে যে 01959886650, এই নাম্বারটা আমরা দিব, মোবিসেবার মার্চেন্ট নাম্বারটা। তো দিলাম 01959886650। ওকে, তারপর পরবর্তী ধাপে যান, এখানে ক্লিক করলাম। আচ্ছা, অ্যামাউন্ট, এখন অ্যামাউন্টের ব্যাপারে আমি বলছিলাম যে এখানে 1000 টাকাই আমাদের দিতে হবে। ওকে, 1000 টাকা দিলাম। পরবর্তী ইয়েতে আচ্ছা, এখানে এই যে রেফারেন্সের একটা ঘর আছে, এখানে আমরা বিজনেস লিখে দিব, BUS business লিখে দিয়ে আমরা রেফারেন্সের ঘরে বিজনেস লেখা দেওয়ার পর পিন নাম্বার চাইবে, পিন নাম্বারটা দিয়ে ওকে দিলেই আমাদের ফোনে মানে পেমেন্ট অপশনটা কমপ্লিট হবে। তাহলে আমরা এখান থেকে 1000 টাকা দিলাম, মার্চেন্ট নাম্বারটা দিলাম মোবিসেবার, এবং নেক্সটে দিয়ে রেফারেন্সের একটা অপশন আছে, এই যে এখানে দেখাচ্ছে রেফারেন্স অপশনটা দিয়ে তারপর ওকে দিলে পিন নাম্বার চাইবে, পিন নাম্বারটা দিয়ে ওকে দিলেই আমাদের টাকাটা চলে যাবে। এটা হলো সফটওয়্যারের মাধ্যমে দেওয়ার সিস্টেমটা। আর যদি আমরা ইউএসডিতে দিতে চাই, যে স্টার যাদের অ্যাপস নাই *247# ডায়াল করে যদি কেউ দিতে চায়, তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে 247# আচ্ছা ডায়াল করে আমরা ওকে ক্লিক করলাম। যদি অ্যাপস নাই তারা কিভাবে দিবে, সেক্ষেত্রে 4 নম্বরে পেমেন্টস অপশন আছে, 4 পেমেন্টস, ওকে। তারপর enter merchant bKash account number, যেই নাম্বারটা মোবিসেবার এখানে দেওয়া আছে, আচ্ছা সেই নাম্বারটাই আমাদের এখানে দিতে হবে। এটা হলো 01, আচ্ছা নাম্বারটা হলো 199, সরি 01959 886650, এটা দিয়ে নেক্সট। তারপর ইন্টার অ্যামাউন্ট, অ্যামাউন্টে এখানে অবশ্যই 1000 টাকা দিতে হবে, কম অথবা বেশি দিলে হবে না। তারপর রেফারেন্সের ঘরে বিজনেস লিখতে হবে, BUSINESS। আচ্ছা, বিজনেস যেটা এখানে নিয়মের মধ্যে আমাদের সিস্টেমের মধ্যে বলা ছিল যে বিজনেস লিখতে হবে। আচ্ছা, তারপর আমরা নেক্সটে দিলাম। ইন্টার কাউন্টার নাম্বার, এক্ষেত্রে এখানে 1 দিলেই হবে, সমস্যা নাই, এখানেও এটা কোনো মেজর বিষয় না। এরপরে আমাদের এখান থেকে পিন নাম্বার দিতে হবে। পিন নাম্বার দিয়ে যদি আমরা ওকে দেই তাহলেই সেন্টে ক্লিক করলে আমাদের ইউএসডিতে এইভাবে হয়ে যাবে। তো আমরা ইউএসডি এবং অ্যাপস দুটো প্রক্রিয়া দেখালাম। পেমেন্ট দেওয়ার পর অর্থাৎ অ্যাপসে অথবা ইউএসডি যেইভাবেই আমরা দিই না কেন আমাদের ফোনে এরকম একটা মেসেজ আসবে যে পেমেন্ট এই প্রতিষ্ঠান সাকসেসফুল 1000 টাকা। এক্ষেত্রে আমাদেরকে একটা ট্যাক্স আইডি অথবা ট্রানজেকশন আইডি নাম্বার দেবে, এই নাম্বারটা আমাদের প্রয়োজন। আমরা এটাকে কপি করে নিয়ে গেলাম। আমরা কিভাবে আমাদের পেমেন্টটা শেষ হওয়ার পর আমরা কিভাবে সেটা অ্যাপসে আপডেট দেব সেটাই আমরা মূলত এখন দেখাচ্ছি। আচ্ছা, এখান থেকে আমরা এখানে গেলাম যে যেই নাম্বার থেকে টাকা পাঠাইলাম সেই নাম্বারটা এখানে দিতে হবে আমাদের। আমি ওকে, ট্রানজ্যাকশন আইডি যেটা আমি বলছিলাম যে এখান থেকে ট্রানজ্যাকশন আইডি একটা মেসেজ যখন আসবে আমাদের অ্যাপসে দেই অথবা ইউএসএসডিতে আমরা দেই, দুটো প্রক্রিয়া দিলেই একটা ট্রানজ্যাকশন নাম্বার দিবে। এটাকে কপি করে নিয়ে গেলাম, এখানে দিয়ে দিলাম। ওকে, আমরা পেমেন্টটা ম্যানুয়ালি করা লাগলো অথবা অ্যাপসের মাধ্যমে অথবা ম্যানুয়ালি করে দুটো জিনিস আমার লাগবে, যেই নাম্বার থেকে আমরা টাকা পাঠাইলাম এবং ট্রানজ্যাকশন আইডি নাম্বারটা। তারপর কনফার্ম রিকোয়েস্ট, রিকোয়েস্টটা কনফার্মে ক্লিক করতে হবে। আচ্ছা, account update reseller sender number এত, ট্রানজ্যাকশন আইডি এত, পেমেন্টের মাধ্যমে আপনার লেনদেনটি সম্পন্ন করতে চান, হ্যাঁ, এরপর আমরা হ্যাঁ দিয়ে দিলাম। ওকে, আমাদের লেনদেনটি সম্পূর্ণ হলে আমরা কিভাবে বুঝতে পারবো যে আমার রিসেলার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হলো কিনা? তাহলে সেক্ষেত্রে আমার পুরো ইন্টারফেসটা এখানে চেঞ্জ হয়ে যাবে, পুরো ইন্টারফেসটাই চেঞ্জ হয়ে যাবে। যে এতক্ষণ আমরা দেখালাম কিভাবে বিকাশের মাধ্যমে পেমেন্ট করা যায়, এখন আমরা দেখাবো কিভাবে নগদের মাধ্যমে ফান্ড প্রথম যে 1000 টাকা অর্থাৎ অ্যাকাউন্টটা রিসেলার অ্যাকাউন্ট হিসাবে অ্যাক্টিভ করতে প্রাথমিক যেই শর্ত 1000 টাকা ফান্ড অ্যাড করা লাগবে, সেটা আমরা নগদের মাধ্যমে কিভাবে করবো। আমরা এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলে যে আপগ্রেড অ্যাকাউন্ট আছে, এখান থেকে একটু সময় নিচ্ছে, সেম একই সিস্টেম, এখানে প্রিমিয়াম অ্যাকাউন্ট, রিসেলার অ্যাকাউন্ট, আমরা রিসেলার অ্যাকাউন্টটাকে ক্লিক করব।
আচ্ছা, রিসেলার অ্যাকাউন্ট ক্লিক করার পর এরকম অপশন আসবে। তো সেক্ষেত্রে আমরা আপডেট করুন ক্লিক করলাম। নগদ সিলেক্ট করা আছে, প্রাথমিক অবস্থায় নগদটা সিলেক্ট করা থাকে, যেহেতু এটা প্রথমেই আছে। তো এই অবস্থায় আমরা কনফার্ম রিকোয়েস্টে দিব। নগদে আমি প্রথমেই বলেছিলাম যে নগদে টাকা অ্যাড করা একদম সহজ একটা প্রক্রিয়া। সরি, একটু সমস্যা দেখাচ্ছে, আসলে আমরা ক্লোজ করে নিই। তো আমরা যখন কনফার্ম রিকোয়েস্টে ক্লিক করব, নগদের পেমেন্ট গেটওয়েতে আমাদেরকে নিয়ে যাবে, মার্চেন্ট পেমেন্ট। এখানে লেখা আছে you Nagad account number. এখানে আমাদের নগদ একটা পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, যেই নাম্বারে আমি বলেছিলাম যে 1000 টাকা আছে, আমাদের 1000 টাকা থাকতে হবে, এরকম একটা পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার এখানে আমাদের দিতে হবে। তো আমরা আমার একটা পার্সোনাল নগদ অ্যাকাউন্ট নাম্বার আছে, সেটা আমি এখান থেকে দিচ্ছি 01315। ওকে, পার্সোনাল নগদ অ্যাকাউন্ট নাম্বার দিলাম। এরপর I agree to terms condition, আমরা সবগুলো শর্ত মানতে রাজি আছি। প্রসেস নেক্সটে ক্লিক করলাম। ইন্টার ওটিপি, আমার ফোনে একটা ওটিপি কোড আসবে। এটা একদম সহজ একটা ওয়ে, বিকাশের চেয়ে অনেকটা সহজ মাধ্যমে আমরা নগদের মাধ্যমে টাকা অ্যাড করতে পারি। বিকাশে ইউএসডি টাইপ করে তারপর অ্যাড করা লাগে, কিন্তু নগদে এটা কিছুই করা লাগে না, একদম সিম্পল একটা ওয়েতে টাকা অ্যাড করা যায়। তো সেক্ষেত্রে যদি অনেক সময় ওটিপি আসছে না বা আসতে দেরি করে, এই জাতীয় যদি কোনো সমস্যা হয়, তাহলে আমরা নেক্সট আবার ওটিপির জন্য রিকোয়েস্ট দিতে পারি যে সেন্ড কোড, আবার পুনরায় কোড পাঠানোর জন্য আমরা রিকোয়েস্ট দিলাম। আমার কাছে যেহেতু এখনও আসে না, এই জন্য আমি আবার রিকোয়েস্ট দিলাম একটা ওটিপি। আচ্ছা, একটা ওটিপি আসছে, সেটা হলো 331586। এটা একটা ওটিপি, 6 ডিজিট একটা কোড আসছে। এরপর প্রসেসে ক্লিক করলাম। এই যে 1000 টাকা যেহেতু ওখান থেকে অটোমেটিক্যালি আসছে। ইন্টার পিন, আমার অ্যাকাউন্টের পিন নাম্বার। তো আমি যদি এখান থেকে একটা পিন নাম্বার দিই, দিয়ে কনফার্ম করতে হবে। এই কনফার্ম বাটনে ক্লিক করে 5 সেকেন্ড বা 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে, অথবা 1 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে আমার অ্যাকাউন্ট থেকে সরাসরি তারা মূল ইন্টারফেস যেখানে যেখানে আমাদের অ্যাকাউন্টটা দেখাবো যে আমার পয়েন্ট 500 অ্যাড হয়েছে, সেই জায়গাটায় নিয়ে যাবে। এতটুকু সময় পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আমরা একটু দেখাচ্ছি যে কীরকম আছে। এখন তো welcome account এরকম আছে, যখন আমরা টাকাটা আপডেট হয়ে যাবে, অর্থাৎ একটু সময় লাগতে পারে এক্ষেত্রে, যে 2 থেকে 5 মিনিট। রিকোয়েস্ট কনফার্ম দেওয়ার পর তারপর আমরা সাপোজ ওকে, যদি আমাদের অ্যাকাউন্টে অ্যাক্টিভ হয় তাহলে সেখানে এমডি এইভাবে থাকবে, যে নামটা এইভাবে চলে আসবে। এইবার যেহেতু welcome account ছিল সেটা আর থাকবে না, এখানে পয়েন্টের এখানে 500 চলে আসবে। আর আমরা এখান থেকে দেখতে পারবো রিসেলার, এখানে যে রিসেলার হতে আয়, এখানে যখন আমরা ক্লিক করব তখন আমরা একটু সময় নিচ্ছে, ক্লিক করার সাথে সাথে কাজ করতেছে না। Welcome balance এখানে 499 থাকবে, এফিলেট আয় এখানে 500 টাকা থাকবে। তো এখানে যে রিসেলার welcome balance এখানে 499, এখানে 500, এই যে আর এখানে 500 টাকা দেখাবে। এই দুই জায়গায় 500 499 মানে 999 টাকা আমাদের এখানে চলে আসবে। অথবা এখানে 500 টাকা থাকবে, 499 টাকা এখানে থাকবে। এখন কথা হলো যে সেই টাকাটা আমরা কিভাবে ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রে 500 টাকা আমরা যে কোনো ডিজিটাল সার্ভিস ব্যবহার করে বা ডিজিটাল সার্ভিসের মাধ্যমে আমরা 500 টাকা ব্যবহার করতে পারবো। বিশেষ করে ডিজিটাল সার্ভিস বলতে এইগুলো যে সার্ভিস রিসেলার, এই কাজগুলো করে আমরা ব্যবহার করতে পারবো। যেমন একটু ক্লিক করে আমি দেখাচ্ছি, এনআইডি ভেরিফাই, মোবাইল রিচার্জ, বিদ্যুৎ বিল, প্রিপেড মিটার, ওয়াসা, গ্যাস বিল ইত্যাদি যে সার্ভিসগুলো আছে এগুলো ব্যবহার করে আমরা 500 টাকা ব্যবহার করতে পারবো। আর 499 টাকা যেই টাকাটা থাকবে সেইটার জন্য product resale, expert service, tour service, rent a car, food, insurance, property, অর্থাৎ এই সার্ভিসগুলোতে আমাদের বাকি 499 টাকা ব্যবহার করতে হবে। শুধুমাত্র একটা সার্ভিসের জন্য 500 টাকা, বাকি 499 টাকা এই সার্ভিসগুলোর জন্য। তাহলে কোম্পানির যে সিস্টেম ছিল যে 1 টাকায় একটা রিসেলার অ্যাকাউন্ট, সেটার সিস্টেম হলো যে এই 1 টাকা তারা চার্জ হিসাবে, অ্যাকাউন্ট চার্জ হিসাবে নেবে। তো আশা করি আমি এই পর্যন্ত যতটুকু আপনাদেরকে দেখালাম বিষয়গুলো বুঝতে পারছেন যে আপনারা কিভাবে একটা রিসেলার অ্যাকাউন্ট, যাদের অ্যাকাউন্টগুলো আছে বিশেষ করে রিসেলার অ্যাকাউন্ট, তারা কিভাবে একটা রিসেলার অ্যাকাউন্ট করে এই রিসেলার অ্যাকাউন্টে কীভাবে টাকা অ্যাড করবেন এবং করতে হবে। এরপর টাকা অ্যাড করার পর এখান থেকে ক্লিক করে যে প্রোফাইল আপডেট বা মাই প্রোফাইল, এখান থেকে আমরা প্রোফাইল আপডেট করতে পারবো। টাকাটা অ্যাড করার পর সে প্রোফাইল আপডেট করতে পারবে যার অ্যাকাউন্ট তার। তবে অবশ্যই তাকে বলবেন যে সে যাতে এই সেটিংস থেকে তার পাসওয়ার্ড পরিবর্তন করে নেয়। যেহেতু আপনি তার অ্যাকাউন্টটা করে দিলেন, সেক্ষেত্রে সে যদি পাসওয়ার্ডটা পরিবর্তন না করে তাহলে তো তার জন্য একটু সমস্যা হবে। সেক্ষেত্রে অবশ্যই তার পাসওয়ার্ডটা সে পরিবর্তন করে নিতে হবে। পিন নাম্বারও এখান থেকে পরিবর্তন করা যাবে। তো আর অ্যাকাউন্ট করার ক্ষেত্রে অবশ্যই যেহেতু আরেকজনের অ্যাকাউন্ট যদি আপনি করে দেন তাহলে সেক্ষেত্রে চিন্তা করতে হবে যে পাসওয়ার্ড এবং পিন যাতে সেম হয়, অর্থাৎ একই পাসওয়ার্ড পিন দিলে যাতে যে পরিবর্তন করবে সে যাতে সহজে এই আগের পাসওয়ার্ড দিবে, নতুন পাসওয়ার্ড দিয়ে এখান থেকে পরিবর্তন করতে পারবে। পিন পরিবর্তন একই নিয়ম।
যে আগের পিন এবং নতুন পিন কনফার্ম পিন দিয়ে সাবমিট করলে তার পিন পাসওয়ার্ড পরিবর্তন হয়ে যাবে এবং সাথে সাথে তার এই মাই প্রোফাইলে গিয়ে এখান থেকে প্রোফাইল আপডেট করে নিতে হবে। অর্থাৎ আমরা তো যে অ্যাকাউন্ট টাকা অ্যাড করলাম, কিন্তু প্রোফাইলে কিছু ইনফরমেশন, তার এই যে এনআইডি নাম টাম, এনআইডি নাম্বার, জন্ম তারিখ, এই সমস্ত কিছু তথ্য এখানে অ্যাড করতে হবে। তো আশা করি আমি মোটামুটি বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে একটা রিসেলার অ্যাকাউন্ট করতে হয়। নেক্সট ভিডিওতে সেবা পয়েন্ট অ্যাড করার বিষয়টা দেখব। যারা এই আমার ইউটিউব চ্যানেলটাতে আমি আসলে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করলাম, আমার চ্যানেলটা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেবা পয়েন্ট নিয়ে একটা ভিডিও আমি তৈরি করব, কিভাবে যে পার্টনার থেকে সেবা পয়েন্টটা তৈরি করতে হয়। তো ধন্যবাদ সকলকে।